Hello guys, good morning. আজকে হলো বৃহস্পতিবার সকাল। তো আমি ছাদে উঠে গেলাম, আর ছাদে উঠে গিয়ে সত্যি দুটো ফুল দেখতে পেলাম, জবা ফুল। আর যেহেতু বৃষ্টি দু তিন দিন ধরে হচ্ছে, একটু রোদের আলো পেলাম আমরা, আর এত সুন্দর লাগছে ওয়েদারটা, কিন্তু কখনো বলা যায় না কখন বৃষ্টি হবে কখন রোদ হবে। তার আগে দেখো ছাদ পুরো ভর্তি বৃষ্টিতে, কিন্তু আবার একটু পরে দেখি রোদ দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি জলদি এসে পড়লাম, কারণ কি আমার অফিসে যেতে লাগবে, তো তার জন্য যত ফুল ছিল গাছে ছিল সেগুলো সব টুকিয়ে নিলাম। আর আমার না সেই যেটা আমাদের সাজিয়ে আছে ওটার মধ্যে ভরা ভরা ফুল থাকলে পুজো দিতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে দেখি ওয়েদারটা আবার কি করবে, বোঝা যায় না কখন। আজকে অফিস থেকে একটু জলদি এসে পড়েছি আমি।
তো এখন মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমি একটু বেরোচ্ছি স্কুটি নিয়ে, কারণ কি একটু ঘরে কাজ আছে, তো নিয়ে এলাম স্কুটি। সব খুলে গেছে।
যাই হোক, আমার বাইরের কাজ করার পরে আবার ঘরে এসে আমার রান্না করতে লাগবে।
কি কি
সারাদিনকে কাজ করলে হবে শুধু বাইরে, ঘরেরও তো কিছু কাজ দরকার, ঠিক না? তো এসে আর এই রান্নাঘরে দুটো দিয়ে আমার যুদ্ধ চলে। একটা হলো যেটা সবজি, এটাকে কি বলে আমি ঠিক বুঝতে মানে এখন মনে পড়ছে না ঠিকঠাক করে।
আমারও রবি হ্যাঁ না, একটু জুম করে এদিকে জুম করে টু এক্স করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর একটা চাকু, কারণ কি আমি দা দিয়ে এখনও ভালো করে কাটতে পারি না, আমার করতে খুব অসুবিধা হয়। তো আমার চাকুটাই সাথ দেয় যাই হোক যখনই যা হয়। আর দেখো এখানে আমগুলো কি সুন্দর, দেখো আনা হয়েছে বাজার থেকে। আর এখানে যেরকম না আমগুলোর মধ্যে এত স্টিকার লাগা, আমি ঠিক বুঝতে পারছি না, হয়তো ভালো আম তার জন্য হতে পারে। তো যাই হোক, ওটা ফ্রিজে ঢুকিয়ে নিই। আসলে আমি এখন রান্নাবান্না করছি, নেক্সট ব্লগে তোমরা সব দেখতে পারবে। আজকে।